জয়িতা, বলো তো নুন কবিতাটি বলো।
আবৃত্তি করছি নুন, লিখেছেন কবি জয় গোস্বামী। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করি, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখের ধানে দাঁতে। রাত্রিতে দুভাই মিলে তার দিন গঞ্জি কাটে, সব দিন হয় না বাজার, হলে হয় বাটরা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু ফুটবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, তার দিন গঞ্জি কাটে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরে দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চলে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সাগা পাগা মাথায় করি, কই তো তার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। ধন্যবাদ।